তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আমি খুব কনফিডেন্টলি বলতে পারি যে এই আংটিটার দাম কত সেটা আমার মেয়ে রিনা ছাড়া আর কেউ বলতে পারবে না।
ওয়াও মা, এটা তো ডায়মন্ডের রিং। এটা নিশ্চয়ই 1 লাখ টাকার কম হবে না, রাইট?
নাও মরিয়ম, পুরস্কারটা তুমিই দিয়ে দাও, নাহলে ভাই সাহেবকে বলো উনি দিয়ে দেবেন।
জুবেদা, তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে সময় দিয়েছো, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। আমরা আমাদের বউদের জন্য গিফট কিন্তু সব কিনে রেখেছি।
আম্মু, আপনি কিন্তু আমার মামকে অপমান করছেন।
রিনা, এই কথাটা কিন্তু আমাদেরই বলার কথা। তোমার মাকে আমি অনেকবার না করেছি কোনো রকম দামি গিফট আমার বাড়িতে আনতে।
I am sorry Mariam, আমি আসলে একদম ভুলে গিয়েছিলাম।
মানে কি ভুলে গিয়েছিলে?
ভুলে গিয়েছিলাম যে বাড়িতে এখনও টাকা পয়সার টানাটানি চলছে, এর মধ্যে আমার এরকম করাটা ঠিক হয়নি। এনিওয়ে, আমি আমার মেয়েকে তো গিফট দিতেই পারি, তাই না?
মেয়ে যখন তোমার বাড়িতে যাবে যত খুশি দিও। জুবাইদা, আমি তোমাকে শেষবারের মতো রিকোয়েস্ট করছি, আমার বাড়িতে এসে আমার ছেলে মেয়েদের সামনে আমাকে অপমান করার চেষ্টা করো না।
অপমান? আমি তোমাকে অপমান করেছি নাকি তুমি আমাকে সমানে অপমান করে চলছো? আমার উপর কিসের এত রাগ তোমার আল্লাহই জানে। আমি আসি, good night.
mom, Mom.
Okay okay, relax everybody. চলো আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করি। ওকে?
বাড়িতে কত আনন্দ হইচই হচ্ছে, বেস্ট বউ, বেস্ট মন, বেস্ট হাজবেন্ড, সব কিছু কম্পিটিশন হচ্ছে। আর আমি তো বাতিল একটা ছেলে, বাতিল। কিন্তু কিন্তু আরশি যদি জেদ করে ওর বাবার কথা শুনে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। আম্মুর সঙ্গে না না না, আম্মুর সঙ্গে কথা বলা যাবে না। তাহলে হ্যাঁ, ভাবি তো আছে, ভাবির সাথে শেয়ার করি।
তুমি আবার এখানে কেন এসেছো? যাও ওখানে যাও, না হলে তুমি এখানে আসার অপরাধে আমাকে এক গাদা কথা শুনতে হবে। আমি কিছু বললেই তো এ বাড়িতে দোষ হয়ে যায়। আমি একটা জিনিস বুঝতে পারি না, আমার মাম যখন কারোর জন্য কোনো গিফট নিয়ে আসে, আমার জন্য কোনো জিনিস নিয়ে আসে, কেন তোমাদের বাড়ির কেউ রিসিভ করতে পারে না? বলো প্রবলেমটা কোথায়? আজ মাম একটা আংটি এনেছে, সেটাকে আমার জন্য এনেছে, যে উইন করবে তাকে গিফট করবে। মামের দোষটা কোথায় তাতে তুমি বলো? শাকির, যার যেরকম স্ট্যাটাস সে তো সেরকম জিনিসই গিফট করবে না? মামের তো 1 লাখ টাকা দিয়ে গিফট কেনার ক্ষমতাও আছে, এটা তো সবাই জানে। এতে তো মামের কোনো দোষ নেই। মাম যদি তোমার জন্য কিছু করতে যায় তোমার প্রেস্টিজে লাগে। আমি বুঝতে পারি না তোমাদের প্রবলেমটা কি। আর যেদিন থেকে ওই সৃষ্টি এ বাড়িতে এসেছে, আম্মু যেন সোনার হরিণ পেয়ে গেছেন। এই যে আমরা দুজন মিলে ডান্স করলাম, সেটা কারো ভালো লাগলো না। ডান্স কম্পিটিশনে কে জিতলো? ওই সৃষ্টি। ও কি নাচতে পারে বলো? আমি গুরুজির কাছে 14 বছর ডান্স শিখেছি, 14 বছর, বুঝতে পেরেছো তুমি?
হ্যাঁ আমি বুঝেছি, কিন্তু আমার কথাটা তুমি একটু শুনবে।
তুমি আর কি বলবে? ওই একই কথাই তো বলবে যে আম্মুর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আর নিশ্চয়ই এও বলবে যে আমার মামের অফারটা তুমি ফিরিয়ে দিয়ে এসেছো, তাই না? শাকির, শাকির, আমি জানি তোমার জীবনে কোনো অ্যাম্বিশন নেই, জীবনে এগিয়ে যাওয়ার কোনো ইচ্ছেই তোমার নেই। আর জীবন দর্শন কি জানো? এক জীবনে মানুষ সবাইকে হ্যাপি করতে পারে না। এই যে তোমার কথাই ধরো, আজকে তুমি যদি তোমার আম্মুর পক্ষে কথা বলো, আমার মা খুশি হবেন।
আমার মামের পক্ষে কথা বললে তোমার আম্মুও খুশি হবে। এবার না আমি আমার ফিউচারটাকে খুব ভালো দেখতে পাচ্ছি। সেটা যেরকম অন্ধকারে ছিল তেমনই থেকে যাবে। একদিন বউ হয়ে এই 10 by 15 square ফিটের রুমে ঢুকেছিলাম, লাশ হয়ে এই রুম থেকে আমাকে বেরোতে হবে।
প্লিজ স্টপ it না। আচ্ছা আচ্ছা, আমার কথাটা আগে একটু শুনবে তো?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি এক্ষুনি চলে যাব।
দাঁড়াও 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 দাঁড়াও, মামার কাছে যাবে তো? আমি যাবো।
কেন?
দেখো, প্রথম কারণ হচ্ছে মজা করতে করতে হঠাৎ সব কিছু এমনভাবে সিরিয়াস হয়ে গেল, সেই জন্য মাপ চাইতে। আর দ্বিতীয়ত হচ্ছে পেপারসগুলো দিতে হবে তাকে।
মামের কাছে মাপ চাইবে তুমি?
হ্যাঁ আমি। দেখো, আমার মনে হয় আজকে আম্মু অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলেছেন, এতটা তার করা উচিত হয়নি। ও, তুমি হয়তো জানো না, আজ থেকে আমি আর তোমার মম বিজনেস পার্টনার।
কি বললে? আচ্ছা, আমার কানে কোনো সমস্যা হয়নি তো? ঠিকঠাক শুনছি তো তোমার কথা নাকি?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, বাট তোমার মাথাটা আমি ঠিক করে দেবো, কারণ একটু কিছু হলে পারেই তোমার মাথাটা হঠাৎ করে গরম হয়ে যায়। আচ্ছা, এবার শোনো, কাজের কথায় আসো। আমি কিন্তু একেবারে ফাইনাল ডিসিশন নিয়ে ফেলেছি, তোমার মমকে পার্টনার নিয়ে আমি বিজনেস স্টার্ট করবো। তোমার মাম পাবেন 10%, ওকে?
আর আমি?
তুমি তুমি তো আমার সব, আমার যা কিছু আছে সব তোমার জন্য। শোনো, তুমি শুধু আমার আব্বু আর আম্মুকে একটু যত্ন করবে। আর দেখো, পায়েল হচ্ছে আমাদের সবার একমাত্র বোন, ওর দায়িত্ব তো এখন আমাদেরই, তাই না? খুব ভালো দেখে একটা ছেলের সঙ্গে ওকে বিয়ে দিতে হবে।
আর হাজব্যান্ডকে প্রাণ ভরে আমাদের যৌতুক দিতে হবে, তাই না? হায় রে মানুষ, এখন পর্যন্ত কন্ট্রাক্ট সাইন হলো না, তার আগেই বসে বসে লাভের টাকা ডিস্ট্রিবিউট করছে। শাকির, এসব কিছুই আমি তোমাকে করতে দেব না। সব টাকা আমি আমার অ্যাকাউন্টে জমা করব। বড় ভাইয়া তো আম্মুর আঁচলের নিচে ঝুলে আছে, থাকুক, তারপর দেখো আমি কি করি। স্বামীর টাকা কি করে আগলে রাখতে হয় সেটা আমি সবাইকে দেখাবো।
হ্যালো ভাবি। হ্যাঁ আচ্ছা, আগে আমাকে বলো তোমাদের মধ্যে বেস্ট বউ কে হলো?
তুই জানলি কি করে?
ভাবি আমি ওখানে গিয়েছিলাম আর তোমাদের তিনজনকে অনেক সুন্দর লাগছিল।
আমান, তুই বাড়িতে এসেছিলি আর কাউকে কিছু না বলে চলে গেলি, এসবের মানে কি?
ভাবি তুমি তো সব কিছুই জানো। এনিওয়েজ ভাবি, আসলে আমি তোমাকে ফোন করেছিলাম একটা জরুরি কথা বলার জন্যে।
শুনবি না সেরা বউ কে হলো?
ভাবি আমার তিনজন ভাবি কিন্তু বেস্ট বউ। রিনা ভাবি একটু অ্যারোগেন্ট, কিন্তু মানুষটা খারাপ না। মেজো ভাই কিছু বলে না তো তাই।
আমান, আমরা তোকে খুব মিস করি, খুব। আচ্ছা বল, কি বলবি?
ভাবি
ও গড, এসব তুই কি বলছিস আমান?
ভাবি ভাবি প্লিজ আম্মুকে একটু বলো না, যে করে হোক সর্বনাশটা থামাতে হবে, নাহলে আমি কিন্তু নিজে গিয়ে।
না না, আম্মা যদি কিছু না করে তাহলে আমি যাবো আশিদের বাড়িতে।
না না ভাবি তুমি না, ওকে যদি কেউ আটকাতে পারে সেটা হচ্ছে শুধু আম্মু, শুধুই আম্মু।
আচ্ছা ঠিক আছে, তুই ফোনটা রাখ, আমি আম্মার সাথে এখনই কথা বলছি।
আম্মার সঙ্গে কি নিয়ে কথা বলবে?
আশির বাবা তো তার মেয়েটাকে পানিতে ভাসিয়ে দিচ্ছে। একটা বয়স্ক তিন বাচ্চা বাবার সাথে তার বিয়ে ঠিক করেছে। সেই লোক তো আশির বাবার বয়সী।
রেশমা, এই বিষয়গুলো একেবারেই ওদের নিজেদের, এর মধ্যে আমাদের না যাওয়াই ভালো।
এই যে প্লিজ প্লিজ একবার একটু আমানের চোখ দিয়ে দেখার চেষ্টা করো। এত কিছু হয়ে গেছে, তারপর আমান কিন্তু আশিকে ভালোবাসে।
এই বিষয়গুলো তোমরা কখনো আম্মার চোখে দেখার চেষ্টা করেছো? আমানের জন্য আম্মাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে, অথচ আম্মা আমানকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, সবচেয়ে বেশি আদর করতেন। আমার খুব স্পষ্টই মনে আছে। আমান একবার ফুটবল খেলে বাড়িতে ফিরল। আমান, আমি বুঝি না, তুই কি মাঠে ফুটবল খেলতে যাস নাকি মারামারি করতে যাস? হ্যাঁ,
ভাইয়া ফুটবলই তো খেলতে গিয়েছিলাম।
তা এগুলো কি?
এই রিজু, দেখ দেখ কতটা রক্ত, পায়ে দেখ কি অবস্থা, কতটা রক্ত পড়ছে। ইস রে, ছেলেটাকে নিয়ে যে আমি কি করি বুঝতে পারছি না।
ধরিস না।
এখানে দে। ইস রে, কাল থেকে তোর খেলা টেলা একদম বন্ধ।
আম্মু, I love you, you are the best.
Love কর আর হেট কর, কাল থেকে তোর খেলা বন্ধ। আর যদি খেলতে চাস আমার মাথায় হাত রেখে প্রমিস কর, কোনো ধরনের পাগলামি তুই করবি না।
আচ্ছা ঠিক আছে আম্মু, আমি কোনো রকমের পাগলামি করব না, প্রমিস।
প্রমিস?
আর এটাকে আমি ইচ্ছে করে করেছি বলো?
শোনা শোনা, কেন বুঝিস না তুই? হ্যাঁ, তুই কষ্ট পেলে, তুই ব্যথা পেলে আমার অনেক কষ্ট হয় সোনা। সোনা মা, এরকম করে না।
এত এত ভালোবাসা কি করে ঘৃণা হয়ে গেল আমি বুঝি না। এনিওয়ে, এরপরও আমি বলবো, ওদের সঙ্গে আমাদের রিলেশনের যে অবস্থা, তাতে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। আমরা সবাই ওদেরকে বোঝানোর চেষ্টা করেছি, চেষ্টা তো কমতি ছিল না। আমাদের কথা ওরা কেউ কি শুনেছে?
রিজু, গরিব মানুষের আত্মসম্মান ছাড়া আর কিছুই থাকে না, আর সেখানটা যখন আঘাত লাগে তখন সেটা তারা ভুলতে পারে না। তারপর আমি বলবো আরেকবার চেষ্টা করা উচিত। আরশি তো ভালো মেয়ে, আমি হলে তো ওকে এই বাড়ির বউ করে নিয়ে আসতাম।
আম্মা আমাকে খুব ভালোবাসেন, খুব। কিন্তু সাগর, যাই হোক, ওকে তো একবার বলা উচিত যে তার বউ বাড়ির সেরা বউ হয়েছে, না হলে হয়তো রাগ করবে। হ্যালো হ্যালো, কে বলছেন? কি কি হয়েছে আপনার? আপনার কি শরীর খারাপ? হ্যালো হ্যালো, হ্যাঁ, হ্যালো হ্যালো। সৃষ্টি, কি হয়েছে? আম্মা, আম্মা মনে হলো ওনার শরীরটা খারাপ। কে? সাগর?
হ্যালো, হ্যাঁ, তুই ঠিক মতো বাড়িতে পৌঁছতে পেরেছিস? Okay okay, good night. শোন শোন, ফোনটা সুইচ অফ করে ঘুমিয়ে পড়, না হলে দেখা যাবে এ ফোন করবে না তো সে ফোন করবে, বলবে পার্টিটা জোশ হয়েছে, না হলে আবার বলবে শালার সাগরের ফ্ল্যাটটা তো জোশ, অনেক ভালো হয়েছে। আর এগুলো বলতে বলতে দেখা যাবে তো সারা রাত কেটে যাবে, ঘুমোতে আর পারবে না। সো ফোনের সুইচটা অফ করে দিয়ে ঘুমিয়ে পড়। Okay okay, good night, go to the bed, bye bye. হ্যাঁ, আমিও ফোন বন্ধ করে শুয়ে পড়ছি। Okay, bye.
শাকিব বাবা, আমি জানি এটা শুনতে তোমার খারাপ লাগবে, কিন্তু just tell me if I am wrong. আমার মেয়ে যে বাড়ির বউ, সে বাড়ির সবাইকে আমি সুখী দেখতে চাই। আপন মনে করে এসব গিফট দেই। হায় আল্লাহ, আমি কি পাপ করে ফেলেছি।
আশ্চর্য, কি বলছো তুমি? সাগর দূরে আছে তাই ও ড্রিঙ্ক করবে, আর আমরা কিছুই বলতে পারবো না। আম্মা যদি এই কথা একবার শোনে না, সে মারা যাবে।
এই বাড়িতে তুমি শুধু আছো খেটে মরার জন্য। তুমি তো এখন বুঝতে পারছো না, দেখবে একদিন তোমাকে দিয়ে এ বাড়িতে সব কাজ করানো হবে, কাপড় ধোয়া থেকে শুরু করে কিচেনের কাজ পর্যন্ত।